আসসালামু আলাইকুম, Shatu's cooking আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাসার মধ্যে এভাবে যদি আপনারা ডাল ভুনা করেন তাহলে সেটা পরাটা, নান রুটি বা পোলাও যে কোনো আইটেমের সাথেই সার্ভ করতে পারবেন। এই ডাল ভুনাটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই মজাদার। তো আজকে আমি আপনাদের সাথে ইজি একটা ডাল ভুনা রেসিপি শেয়ার করব। তো এই জন্য প্রথমেই আমি ছোলার ডালটাকে সুন্দরভাবে ধুয়ে নিংড়িয়ে রেখে দিব। তো তারপরে একটা প্যানে আমি সরিষার তেল গরম করে নিব। তো তেলটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এর মধ্যে কয়েকটা কাঁচা জিরা ফোড়ন দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব 2টা এলাচ আর 2টা দারুচিনি। এটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে ভেজে নিব। তারপর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিব গোটা একটা টমেটো। টমেটোটাকে আমি কয়েক টুকরো করে নিব। তারপর টমেটোটা যখনই একটু নরম নরম হয়ে আসবে, এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। তো বাটা মশলাগুলো দিয়ে টমেটোর সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া সব মশলা। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এর সাথে মিশিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1.5 টেবিল চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। তো গুঁড়া মশলাটাকে দিয়ে সামান্য একটু পানি দিয়ে এইগুলোকে আমি কষিয়ে নিব। তো মশলাটা যখনই কষানো হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ছোলার ডালগুলো। তো ডালগুলো দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এটাকে আমি একদম মাংসের মতো কষিয়ে রান্না করব। এটা যতটা ভালোভাবে মিশানো যাবে বা কষানো যাবে, ছোলার ডালটা খেতেও ততটাই মজা হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টা ফালি করে মরিচ। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে ডালটা একেবারে ভুনা ভুনা মতো হয়ে যায় আর ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানিটা আপনারা পরিমাণ বুঝে দিয়ে দিবেন। আর এটাতে বেশি ঝোল রাখবো না, একদমই ভুনা ভুনা করে রাখবো। এই তো এবার আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রান্না করেছিলাম। তারপর আমি ঢাকনাটা তুলে দেখে নিলাম ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার পাতা কুচি আর একদম লাস্টে দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলাটাকে দিয়ে আর 1 মিনিট মতো জাল করেই আমি চুলার জালটা অফ করে দিব। তো এই তো আমার ডাল ভুনা একদমই রেডি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আর এটা আপনি যে কোনো ধরনের নান রুটি, পরাটা বা পোলাওর সাথে সার্ভ করতে পারবেন। তো আমি আজ এটা নান রুটির সাথে সার্ভ করব।
তো বাসায় গেস্ট আসলে বা যে কোনো মজাদার খাবারের সাথে এভাবে আপনারাও ছোলার ডাল ভুনা করতে পারবেন। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।